গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে বেশ দুদিন তিন দিন হলো বৃষ্টি চলছে কন্টিনিউ। তো আজকেও দেখো এই যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, পুচকু কালকে 5টার সময় ঘুমাইছে, তো অনেক সকালে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে ওকে অনেকক্ষণ বিছানায় রাখার পরে আর থাকছিল না, তো তারপরে হচ্ছে ওকে বাইরে বের করলাম। তো তখন এতটা বৃষ্টি ছিল না, হালকা আর কি, তবু বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, আমার সকালবেলা দেখতে পাচ্ছ স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট, বাসন টাসন ধুয়ে উঠান টুটান ঝাড় দিয়ে বারান্দাটা মুছলাম, মুছে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে এদিকে চা বানালাম, পুচকুর খাবার বানালাম। তো চাটা খাওয়া শেষ। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর বাবা নাকি ট্যাপাই বসাইছে, মাছ পাইছে। তো জানি না কতটুকু মাছ পাইছে না পাইছে, কারণ বাবা যখন ট্যাপাই নিয়ে আসলো তখন আমি পুজো দিচ্ছিলাম, আর আমার মোবাইলে সেরকম চার্জ ছিল না। তো আর এই মোবাইলটা আমি ভিজাইতে ভয় পাই জলের মধ্যে, কিন্তু তোমাদের দাদাভাই অনায়াসে ভিজায়। আমি ভিজাইতে এই কারণে ভয় পাই, কারণ আমি যদি ভিজাই তাহলে খারাপ হবে, দোষ হবে আমার। তো সেই জন্য আমি হচ্ছে ভিজাবো না। আমার দাদাভাই যদি পারে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে কি মাছ পেলো না পেলো। তো চলো দেখতে থাকো। এখন আপাতত আমি বিছানাটা গোছাবো, বিছানাটা তুলে তারপরে হচ্ছে বাকি রান্না বান্না কি হয় না হয় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো।
বোঝা যায় গো, জল হয়েছে মনে হয়, মাছ হবে।
কেন ওই যে মাছ আনছে, মাছ বলে পাইছে
হ্যাঁ, কেমন বসাইছে? হ্যাঁ,
অনেকগুলো মাছ পায়।
কেমন বসাইছে? কোন সময়?
হ্যাঁ কালকে
কোন সময়? বাহ, বুদ্ধিমানের কাজ করছে তো। আমি আরো ভাবতেছি টেমাই, আমি আরো ভাবতেছি সেই ঠান্ডা লাগছে, আমি আরো ভাবতেছি টেমাইটা বসাই আসতাম।
ওরা ঠান্ডা লাগছে, ঠান্ডা পুরো তো ইসে করলাম না এখন।
তোমাদেরকে মাছ দেখাই, মাছগুলো ঠটঠটা লাগবে না? মাছকে জাগি থাকে। ওয়াও ওয়াও, দারুণ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
শিং মাছ আছে গো, বেটা খেতে পারবে।
Wow guys, guys,
একটা জাল ইসের মধ্যে দেই, দাঁড়াও ধরো, এটা ধরো।
guys, oh guys, guys,
ভালো করে শিখুখানে মুখখানে বারান্দা খান খাওয়াটা বেড়ায়।
wow guys, wow, ভাই দেখো গাইস,
এটা কয়বার মোছা হয় দিনে?
পাপাই।
জল দিয়ে মুছছেন না, চিপেন নাই, এতে কম খাওয়াটা বেড়ায়।
সন্ধ্যাটুকু তোমাকে দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আউলোক না আউলোক। আরে বন্ধুরা, এই হচ্ছে গ্রামের বর্ষা দিনের মাছ ধরার অনেক রকম পদ্ধতি। আমরা অনেক উপায়ে মাছ ধরতে পারি।
ইস, এত করে বৃষ্টি করে দিচ্ছে দুজনে।
কাটতো একটা মাছ
খাইনি।
কিন্তু জল দেখো, ফটাফট জল দেখো।
গোটাল গোটাল
পেছনে মাছ না ওটা।
গোটাল।
এত ভোকরা কাটাই।
দেখতেই তো পেলে সকাল থেকেই বৃষ্টি, আর অনবরত এখন কয়েকদিন ধরে বৃষ্টিই হচ্ছে। তো যাই হোক, এই বৃষ্টিটা অবশ্য একটুখানি দরকারও ছিল, কারণ যা রোদ পড়েছিল, যা গরম, গরমে সবার অবস্থা কাহিল হয়ে গেছিলো। আর পুজোর আগে আগে এরকম বৃষ্টি হবে হয়, তার কারণ হচ্ছে এটাই নাকি শেষ বৃষ্টি, এরপরে আর বৃষ্টি হয় না, এরপরে হচ্ছে ঠান্ডার আগমন ঘটে। আর তার আরেকটা কথা, এবার নাকি দুর্গা ঠাকুর আসছে, কিসে জানি বললো, নৌকাতে। তো সেই জন্য তো বৃষ্টি হওয়ারই কথা, তাই না বলো? এটা ছোটোবেলা থেকেই আমি শুনতাম, বৃষ্টি হলে নাকি মা দুর্গা নৌকাতে আসে। তারপরে আরও অনেক কিছু আছে, এখন ঠিক অতটা কিছু মনে পড়ছে না। তো যাই হোক, এদিকে কালকে রাত্রে বর হচ্ছে নিয়ে এসেছিলো বড় মাছ। তো আসলে তো ছোটো মাছ আছেই, তো বড় মাছগুলোকে করবো হচ্ছে একটুখানি পেঁয়াজের গ্রেভি দিয়ে মাখা মাখা। আর সত্যি কথা বলতে ওই যে যেই মাছগুলো দেখালো ওই মাছগুলো আমি খাই না। আসলে কেন খাই না বলো তো? আসলে না দেখতে কি অনেকটা সাপ সাপ কীরকম জানি আর কি লাগে দেখতে, তো যার কারণে ওই মাছগুলো আমি খাই না। তো এইটা একটা কথা। আর এমনিতে হচ্ছে ওই যে বাকি যেই মাছগুলো পড়ে, পুঁটি মাছ টুটি মাছ, এগুলো ভালো লাগে, এগুলো খাই। তো এই বড় মাছটা রান্না করব, আর পুচুকেও ওই মাছগুলো দিব না। ওখানে একটা ইসে মাছ পড়েছে, শিং মাছ, ওটা খাওয়াবো, কিন্তু ওটা রাত্রে খাওয়াবো। আর এই বড় মাছ হচ্ছে পুচকুকে খাওয়াবো, ওই মাছগুলো খাওয়াবো না। যদি অন্য মাছ পড়তো তাহলে খাওয়াতাম, এই গতা গুতুম এগুলো খাওয়াই না ওকে, ছেলেকেও খাওয়াই না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা আছে। তো ভালো করে মশলাটা কষে উপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম, তাহলে কালারটা ভালো হয় আর একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে খেতে। ঝালের পরিমাণটাই বেশি ছিল, কিন্তু মিষ্টি মিষ্টিও লাগে, ভালো লাগে খেতে, আর কালার হয় খুব সুন্দর চিনি দিলে। তো দেখো ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, নিয়ে এখন এটার মধ্যে আমি জল দিয়ে দিব। যেহেতু মুসুর ডাল আছে তো সেই জন্য বেশি ঝোল করবো না, হালকা গা মাখা গা মাখা রাখবো, এটা এইভাবেই খেতে ভালো লাগে। আর তার সাথে করব হচ্ছে কলার মোচার তরকারি। কলার মোচার তরকারি যে আমার কী ভালো লাগে, কী ভালো লাগে বলে বোঝাতে পারবো না। কলার মোচা রান্না করব আর মুসুর ডাল আর এই মাছের গ্রেভি। আর হ্যাঁ, আর ওই মাছগুলো যেগুলো দেখলে ওগুলো তোমাদের দাদাভাই খাবে ভাজা। ওর এই মাছগুলো যে এত প্রিয় এত প্রিয় কী বলবো। এর আগে যখন হচ্ছে জালের মধ্যে মাছ ধরা হয়েছিল, শুধু পুঁটি মাছ পড়েছে, আর বলে কি শুধুমাত্র তুমি যেই মাছগুলো ভালোবাসো সেগুলোই উঠে, মানে পুঁটি মাছ। তো আর আমি এই গতা গুতম এগুলো ভালোবাসি, এগুলো ওঠেই না। তো যাই হোক, এবার ট্যাপায়ের মধ্যে এই মাছগুলো উঠেছে, এখন মন ভরে খেতে পারে। বলে কি এই বছরে এই মাছগুলো খেতেই পারিনি খেতেই পারিনি এরকম করে বলছিল। তো কালকে যখন এই মাছগুলো পেয়েছে না, তো একদম ওর মন সেই খুশি।
তো যাই হোক, এদিকে 4 পিস মাছ রান্না করেছি, চারজন মানুষ সেই জন্য 4 পিস মাছ, আর 2 পিস রেখে দিয়েছি, পুচকু খেতে পারবে, তো সেই জন্য আর কি। ডেলে ডেলে তো ডিম খাওয়ানো ঠিক না, আর ডেলে ডেলে ডিম মাছও খাওয়াই না, মাঝে মাঝে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, তরকারি হলে তরকারি এগুলো দিয়েও খায়। তো যাই হোক, দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চটপট এটা রান্না করে তারপরে আমি হচ্ছে কলার মোচাটা বসাবো। এই মাছগুলো না হাত দিয়ে ধরতেই বা কেমন লাগে, মানে কাটা তো দূরের কথা, হাত দিয়ে ধরলেই কীরকম লাগে। আর এই মাছগুলো একদম মানে মারা যায় না, মানে জ্যান্তই থাকে, তো সেই জন্য কাটার কথা তো ভাবাই যায় না, শরীর একদম আগে থেকে আমার শিউরে ওঠে। তো ওই যে মা কেটে দিল, ধুয়ে দিল, তো এখন যে আমি হাত দিয়ে মাখতেছি না, তা আমার শরীরটা কীরকম জানি একটা করতেছে। তো যাই হোক, তোমরা কারা কারা এই মাছটাকে চেনো আর খাও অবশ্যই কমেন্ট করে জানিও। এটাকে আমাদের গ্রাম অঞ্চলে সবাই বলে গতা মাছ বা গুতুম মাছ, এগুলো বলে আর কি। তো যাই হোক, সাথে সাথে কয়েকটা ট্যাংরা ছোট ছোট পড়েছিল, তারপর হচ্ছে ষাটি মাছ পড়েছিল।
এগুলো রাখবো না কাঁচায়,
ট্যাংরা মাছ খাই, আর তাছাড়া কোনো কিছুই খাই না।
তেল হলুদ মাখিয়ে রেখে দিই।
তো যাই হোক, এদিকে আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে একটা বড় দেখো শিং মাছ পড়েছে, শিং মাছটা পুচকুকে দেবো, পুচকু শিং মাছ খাওয়াবো আর কি। হালকা করে ভেজে নেবো, বেশি করে ভাজবো না। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হতে না হতেই তোমাদের দাদাভাই এসে হাজির হয়ে যাবে, কারণ এই মাছগুলো ওই যে বললাম ওর কাছে খুব ভালো লাগে এই মাছগুলো। তো সেই জন্য এই মাছগুলো খাওয়ার জন্য ও যখনই ভাজা বসাইছি তখনই একদম চলে আসবে এখানে, যে কতক্ষণে ভাজা হবে, কতক্ষণে গরম গরম নামাবো আর কতক্ষণে খাবে।
সুন্দর।
খাবা?
না, আমি এগুলো মাছ খাই না, তুমি জানো না।
মিতু আবার এগুলো মাছ খায় না। আশাটা পূর্ণ হলো। এইবার স্যার এই মাছগুলো খাইতে পারিনি, আফসোস। মানে প্রত্যেকবার সিজনে খাওয়া হয়।
এই মাছগুলো আমি কেন খাই?
আমি একদিন বলছিলাম যে এই মাছগুলো এবার খাওয়া হলো না, গতা পয়া, তোমাদের ভাষা বা কি বলো, যাই হোক আমরা গতা পয়া বলি, কিন্তু বা আশাটা পূর্ণ হলো। তুমি কেন খাও না?
সাপের মতো দেখতে।
সেই টেস্ট।
কতগুলো না নাকি? হচ্ছে হচ্ছে চেয়ার দিস না।
তো যাই হোক বন্ধুরা, এখানে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। অনেক কিছু ভুলে গেছি বন্ধুরা, কিন্তু মাঝে মাঝে না যখন একা থাকি তখন মনে পড়ে এই কথাগুলো, যে মানুষ আমাকে কিভাবে ঠকাইছে, মানুষ আমাকে কিভাবে ব্যবহার করেছে। আজকে ইউটিউবে আছি জন্যই এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তো শেয়ার না করে আর পারলাম না। কারণ কি বলতো বন্ধুরা, আমি যখন বিয়ে করেছি না, সত্যি কথা বলতে খুব কষ্টে ছিলাম বিয়ের পরপর, খুব খারাপ অবস্থা ছিল। একটা জিনিস দেখলে পছন্দ হলে কিনতে পারতাম না, একটা জিনিস মনের ইচ্ছে হলে সেইভাবে খেতে পারতাম না। অনেক ভাবনা চিন্তা করে আমরা চলতাম। তখন আমার খোঁজ কেউ আসেনি বন্ধুরা করতে, কেউ আসেনি। তখন না আমার কোনো বন্ধু বান্ধব আসছে আমার খোঁজ করতে, না আমার আত্মীয় স্বজন আসছে আমার খোঁজ করতে। কিন্তু যখন আমি ইউটিউবে দাঁড় হলাম, ইউটিউবে আস্তে আস্তে করে কিছু পয়সা উপার্জন করা শুরু করলাম, নিজের শখ পূরণ করতে শুরু করলাম, তখন আমার আত্মীয় স্বজন সবাই আমার কাছে আসলো। ঠিক আছে, আরেকজনের কথা বলছি, তোমরা বুঝতেই পারছো, ইউটিউবে শুধুমাত্র দাঁড়ানোর জন্যই আমার কাছে আসছিল, এসে আমার সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেছে। কই যখন আমি খারাপ সময় ছিলাম তখন তো কেউ এসে আমার খোঁজটা নেয়নি, তখন আমার কেউ খোঁজ করেনি, কেউ কোনোদিনও আসেনি। আর যখন আমার খোঁজ করলো তখন আমি মোটামুটি ইউটিউবে ভালো একটা পজিশনে আছি বলবো না, ছিলাম আর কি, মানে ইউটিউব থেকে আমার আর্নিং হওয়া শুরু হলো। নতুন নতুন আমি ইউটিউবে আমার ভিডিওগুলো বেশ ভালো যাচ্ছিল। তারপরেই হচ্ছে আর তাদের সাথে আমার বাবার বাড়ির তখন সম্পর্ক খুব খারাপ ছিল, এই কারণেও একটা আমার সাথে মিল হওয়ার। কারণ আজকে যদি আমার বাবার বাড়ির সাথে তাদের সম্পর্ক ভালো থাকতো তখন মিল হতো না, কারণ আমার বাবার বাড়ির লোক তখন আমাকে মেনে নেয়নি। যেহেতু আমার বাবার বাড়ির সাথে তাদের সম্পর্ক খারাপ ছিল, তখন তাদের যাওয়া আসা ছিল না, কথাবার্তা, মুখ দেখা দেখি, এই সমস্ত কিছু পুরোটাই বন্ধ ছিল। এখন যে এত মিল দেখাচ্ছে, এত মামা বাড়ি মামা বাড়ি এই সমস্ত কিছু, কিন্তু ওদেরও কিন্তু খুব বিশাল বড় একটা ঝগড়া হয়েছিল বিগত বা 1 বছর কি 2 বছর ওই বাড়িতে ওদের যাওয়া আসা ছিল না। খুব খুব অনেক অনেক মানে ঝগড়া ক্যাচাল হয়েছিল, মানে কেউ কারো মুখ দেখতো না, এরকম অবস্থাও হয়েছিল। সেই সময় আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছিলো। তার একটাই উদ্দেশ্য ছিল যাতে আমার এটা মনে হয় যে আজকে আমার বাবার থেকে আমার ওরা বেশি আপন, ওরা আমাকে মেনে নিছে, অন্য কই আমার বাবা নিজের বাবাও মেনে নেয়নি। এটা যাতে আমার মনে প্লাস আমার বরের মনে এই ভাবনাগুলো আসে, সেই কারণেই। তো বুঝতেই পারছো। আর একটা কারণ হচ্ছে ইউটিউবে যাতে আমি চ্যানেল খোলা, হ্যান খোলা। এখন আমি এই জিনিসগুলো বুঝতে পারছি যে মানুষ স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে। আজকে যদি আমি এই জিনিসগুলো আগে জানতাম না, তাহলে কোনোদিনও এরকম মানে ফাঁদে পা দিতাম না, আর কোনোদিনও আমি যাওয়া তো দূরের কথা, কোনো মানে সম্পর্কের ওই সময় ধরতামই না। এখন মাঝে মাঝে ভাবি আমি কত বড় ভুল করেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো মা এই সাইডগুলো মুছে নিল, আর আমি এদিকে জামা কাপড়গুলো ধুলাম, এই সমস্ত জামা কাপড় ধুলাম, প্লাস হচ্ছে বাসনপত্র এক ঢিপি ছিল। রান্নার পরে বুঝতেই পারো কত বাসনপত্র থাকে, কড়াই থেকে শুরু করে খুন্তি, হাতা, সব থালা বাসন গামলা সব ধুয়ে নিয়ে এসে এখানে রাখলাম।
তোমার নতুন জামা কই বাবা? এত দুষ্টু হয়েছে, চুপ করে থাকো না বাবা, একটু একটু থাকো না। জলের বোতলটা আনো, ওই যে জলের বোতলটা আনো, ওই যে বড় জল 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 জলের বোতল, ওই যে জলের বোতলটা নিয়ে আসো তো বাবা। হ্যাঁ এটা এটা, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, আনো বাবা। জল খাবো, জল খাবো, জল খাবো আমি, জল পিপাসা। হ্যাঁ আনো।
শিং মাছটা খালি ওর জন্য রাখবে, বাকি না খাইবে না। এটা দিতে বলতেছে বাবা, শোনো।
কি বাবা, বসো, মাম খাই বাবা, বসো এখানে আসো, আমার কাছে আসো, এখানে বসো, মাম খাবো, আসো।
যাও বাবার কাছে যাও, যাও ওখানে যাও।
কি বাবা, এদিকে আসো, এখানে বসো।
তুই এত তরবর করেন বাবা, চল উপরে চল। মুখটা কেন খুলে রাখছো? ওর এইটা জ্বালা হচ্ছে এখন।
দারুণ
কলার মোচাটা খায় দেখো কেমন লাগে। হবে বুঝছি আমি, তালা মারি রাখতে হবে সবসময়,
কলার মোচা
সবসময় খালি বের করিস তো এটা।
বাবা।
দারুণ।
তালা মারি রাখবো তো আমি, এই জায়গাটা তালা মারি রাখবো সব সময়, যা পারে সব বের করতেছে ও। এই আমার পাখি কি বলে যে ভুম, মাম্মাম ভুম। কোথায় ভুম যাবা? হ্যাঁ, কোন দিকে যাবা দেখায় দাও তো। উরি বাস, উরি বাস। বাবা একটু বই পড়ে নাও। মাথা কোনটা শোনা বাবা? হেড কোথায়? হেড, মাথা, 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 মাথা কোনটা? হ্যাঁ, কান কোথায়? কান, হ্যাঁ। নাক কোথায়? নাক, নাক, হ্যাঁ। চোখ কোথায়? চোখ, হ্যাঁ। দাঁত কোথায়? দাঁত। পেট কোনটা? পেট, এটা। হাত কোথায়? হাত, হ্যাঁ। পা কোথায়? পা। মা, মা কোনটা? ওটা তো ফটোতে আছে, সেটা তো জানি। মা কোথায়? এই যে। বাবা কোথায়? বাবা, আচ্ছা। আর আমার বাবা কোনটা? এটা, এটা হচ্ছে আমার বাবা। আমার বাবা কোনটা? ওটা তোমার বাবা। আমার সোনা বাবা কোনটা? আমার সোনা বাবা কোনটা? আমার সোনা বাবা কোথায়? আমার লক্ষ্মী বাবা এই যে। আমার লক্ষ্মী বাবা কোনটা? আমার বাবা কোনটা? এই যে। হ্যাঁ, তরুণকে ডাকো তো, বাবাকে ডাকো। তোমার বাবা দোকান যায় নাই। বাবার নাম কি? তরুণ। বাবার নাম কি বলো? তরুণ। বাবার নাম ডাকো, তরুণ। খাইছে ভাত? কে খাইছে বাবা ভাত? ম্যাও। কে? দিয়ে ফেলাও, ধুয়ে ফেলাও, ধুয়ে ফেলাও, ধুয়ে ফেলাও, ধুয়ে ফেলাও, ধুয়ে ফেলাও। এবার ম্যাও ধরি। একটু সবাইকে টাটা করে দাও, একটু ফ্লাইং কিস করে দাও, উম্মা দিয়ে দাও। হ্যাঁ, তোমারই, তোমারই। একটু উম্মা দিয়ে দাও। আচ্ছা, একটু উম্মা দিয়ে দাও বাবা, উম্মা দিতে হয়, অমন করো। এই যে শোনাই, দেখো আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, পাপি, পাপি আমার দিকে তাকাও। হ্যাঁ, এটা নাও, একটাই নাও, একটাই নাও। ওই যে, ওই যে, ওই যে, এই যে আমার সামনে, এই যে, এই যে, এই যে, দাও, এমন করো, এই যে বাপ্পা, উম্মা দিবা না?